আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে চার ইঞ্চি গ্যাপ করে সেলাই করে নিয়েছি। সোজা সেলাই শেষ হলে এখানে বাঁকাভাবে সেলাই করে নিব। এখানে প্রায় পাঁচ ইঞ্চি গ্যাপ করে সেলাই করে নিয়েছি। এইভাবে পুরো কাঁথা সেলাই করে নিতে হবে। আমি এখানে কাঁথা সেলাইয়ের জন্য একুশ নম্বর সুই ইউজ করেছি। আপনারা চাইলে বাইশ নম্বর বা বিশ নম্বর সুইও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাটিমের মোটা সুতা ব্যবহার করেছি। কাঁথার এক সাইডে বাঁকাভাবে সেলাই শেষ হলে এরপর এইভাবে বাকি সেলাই শেষ করতে হবে। চুড়ি ফুলের ঘরগুলোর মতো এইভাবে ঘরগুলো করতে হবে। ঘর করা শেষ হলে এইভাবে ছোট্ট করে পাতা করে একটু গ্যাপ রেখে আবার আরেকটি পাতা করতে হবে। এইভাবে আবার পাতা করে একটু গ্যাপ রেখে আরেকটা পাতা করা লাগবে। পাতার এক সাইড কমপ্লিট হওয়ার পর পাতার আরেক সাইড কমপ্লিট করে নিতে হবে। এইভাবে প্রথমে ছোট একটি পাতা করে আবার একটু গ্যাপ রেখে আরেকটি পাতা করে নিতে হবে। এভাবে পুরো কাঁথা কমপ্লিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
কাঁথার এক সাইডের পাতা সেলাই শেষ হলে অন্য এক সাইড থেকে সেমভাবে শুরু করা লাগবে।
কাঁথা কমপ্লিট হলে ফুলগুলো এরকম দেখতে লাগবে। এক জায়গায় ছয়টি পাতার ফুল একসাথে। আশা করি আমার এই কাঁথার ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।